আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভ্যাপসা গরমে বজ্রপাত সহ ঝেঁপে বৃষ্টি। আগামী 2 ঘন্টায় ভিজবে দক্ষিণবঙ্গের এই সব জেলা। তো কোন কোন জেলা ভিজতে চলেছে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হুড়মুড়িয়ে বাড়ছে গরম, ক্রমশ ঊর্ধ্বমুখী তাপমাত্রা। ফের একবার গরমের জ্বালায় নাজেহাল বঙ্গবাসী। উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে এখনই বর্ষা ঢোকেনি। অন্যদিকে আগামী 2-3 দিনে আবারও তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এত সব খারাপ খবরের মধ্যেও আজ বিকেলের পর বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী 2-3 ঘন্টার মধ্যেই ঝড় ও তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের দুই জেলায়। আপডেট অনুযায়ী বীরভূম এবং মুর্শিদাবাদ এই দুই জেলায় ভারী বৃষ্টি হবে। পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যে সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে প্রবল। বর্ষা বঙ্গে প্রবেশ করলেও উত্তরে আটকে আছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, অবস্থা অনুকূল থাকলে 12 কিংবা 13 তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার বিকেলের পর দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হলেও তাপমাত্রা কমার সম্ভাবনা নেই। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গে। পাশাপাশি উত্তরবঙ্গেও বেশ খানিকটা তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামীকাল থেকে কমবে বৃষ্টি, তাপপ্রবাহের পরিস্থিতি না হলেও বাড়বে গরম। রাতের দিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কুচবিহার, কালিম্পং সহ অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।